প্রেম ছিল না, এটা ছিল এক অতীতের ছায়া যা আজও রক্ত ঝরায়। 1971 সালে একটি চিঠি, 2005 সালের একটি কফি শপের রসিদ, আর মাঝখানে দুটো নাম, রূপম আর সালমা শায়েক। যেখানে প্রেম শুধু আবেগ নয়, সেটা হয়ে যায় ইতিহাসের বিরুদ্ধে যুদ্ধ। সে শুধু হারায়নি, সে ছিল এক ইতিহাসের ভেতর বন্দি প্রেম। নিউ ইয়র্কের আকাশে সেদিন এক অদ্ভুত বিষাদের ছায়া নেমে এসেছিল। ভাগ্য যেন দুটি হৃদয়ের মিলনের জন্য প্রস্তুত হচ্ছিল। এই নির্মম প্রেম কাহিনীর পিছনে লুকিয়ে থাকতে পারে কোনো বাস্তব ইতিহাস। 1971 সালের ডিসেম্বর, বাংলাদেশের কোনো এক প্রত্যন্ত গ্রাম। পাকিস্তানি ক্যাপ্টেনের মেয়ে আশ্রয় নিয়েছিল এক বাঙালি পরিবারের ঘরে। নাকি 2005 সালের নিউ ইয়র্কের সেই কফি শপ, যেখানে দুটি হৃদয় মিলেছিল, জানতো না যে বিচ্ছেদ আসন্ন। লেখক কি শুধু কল্পনা লিখেছেন, নাকি ইতিহাসের আড়ালে লুকিয়ে আছে অকথিত সত্য? লাইলি মজনুর পিছনে ছিল রক্তাক্ত ইতিহাস, রোমিও জুলিয়েটের আড়ালে শতাব্দী শত্রুতা। তাহলে এই পড়শি প্রেমের গল্প কি আমাদেরই ইতিহাসের হারানো কোনো পাতা? হ্যাঁ দর্শকবৃন্দ, আজ শুনবো সালমা শায়েক রূপমের অনবদ্য প্রেম কাহিনী। ভালোবাসার গল্প নয়, সময়ের গর্ভে হারানো এক মর্মস্পর্শী উপাখ্যান। ফিরে যায় সেই দুঃসাহসী দিনগুলোতে, যখন ভালোবাসা লুকিয়ে থাকতো অন্ধকারে, আর একটি মাত্র আবেগেই ডেকে আনত জীবনের সবচেয়ে বড় ঝড়। নিউ ইয়র্কের একটি কফি শপের একটি নির্জন কোণে, যেখানে সময়ের স্রোত যেন স্তব্ধ হয়ে গেছিল, রূপমের চোখ আটকে গেল এক অপরিচিতার দৃষ্টিতে। সালমা শায়েক, তার চোখে লুকিয়ে থাকা রহস্য যেন মহাকাশের কোনো নক্ষত্রের আলো, যা রূপমের হৃদয়ে অবিশ্বাস্য এক টান তৈরি করল। আর সালমা শায়েক রূপমের শান্ত দৃষ্টিতে খুঁজে পেল এক নীরব আশ্রয়, যেখানে তার ক্লান্ত আত্মা বিশ্রাম নিতে পারত।
তাদের প্রথম কথোপকথন ছিল মৃদু গুঞ্জনের মতো, যেন দুটি অচেনা পাখির প্রথম ডাক। প্রতিটি শব্দ যেন এক একটি কবিতা, প্রতিটি নীরবতা যেন এক একটি গান। ধীরে ধীরে তাদের হৃদয়ের বন্ধন দৃঢ় হতে শুরু করল, যেন কোনো প্রাচীন বৃক্ষের শিকড় মাটির গভীরে প্রথিত হচ্ছে। তারা একে অপরের সাথে স্বপ্ন দেখত, কবিতা পড়ত, রাতের তারাদের নিচে হাতে হাত রেখে অনন্তকালের প্রতিজ্ঞা করত। তাদের প্রেম ছিল কোনো সস্তা আবেগ নয়, বরং দুটি বিশুদ্ধ আত্মার মিলন, যেন লাইলি মজনুর অমর প্রেম, রোমিও জুলিয়েটের আত্মাহুতি। কিন্তু ইতিহাসের নির্মম ছায়া যেন কাঁটাতার হয়ে দাঁড়ালো তাদের ভালোবাসার পথে। রূপমের বাবা, যার চোখে এখনো জ্বলছে একাত্তরে ধোয়া ওঠা গ্রাম আর রক্তের হৃদ, তিনি মেনে নিতে পারলেন না তার ছেলে এক পাকিস্তানি মেয়েকে ভালোবাসে। সেই যুদ্ধের ক্ষত এতটাই গভীর ছিল যে শত্রুর রক্তধারা কন্যাকে পরিবারের কোলে টেনে নেওয়া তার জন্য যেন নিজের শহীদদের সাথে বিশ্বাসঘাতকতা করার সামিল। অন্যদিকে সালমা শাইখের পরিবারের জন্য এই প্রেম ছিল চরম বিস্ময়। ইসলামাবাদের উচ্চবিত্ত সেই পরিবারে, যেখানে বাঙালি সংস্কৃতি ছিল শুধুই একাত্তর পরবর্তী একটি অস্পষ্ট গল্প, এই সম্পর্ক তাদের কাছে মনে হলো যেন অন্য কোনো গ্রহের প্রেম কাহিনী। তবু রূপম আর সালমা শেখ তাদের ভালোবাসার পথে অবিচল ছিল। তারা গোপনে মিলিত হতো শহরের অন্ধকার গলিতে, রাতের নিঃশব্দতাকে সাক্ষী রেখে। তাদের প্রতিটি মুহূর্ত ছিল চুরি করার সময়, প্রতিটি আলিঙ্গন ছিল বিদায়ের পূর্বাভাস। তাদের প্রেম যেন এক নিষিদ্ধ ফুল, যা কঠিন পাথরের ফাঁক থেকেও মাথা তুলে দাঁড়াতে শিখিয়েছিল। কিন্তু ঝড় একদিন এলো অপ্রত্যাশিতভাবে। আমেরিকা সরকারের এক আকস্মিক সিদ্ধান্তে সালমা শায়েখ ও তার পরিবারকে দেশ ছেড়ে চলে যেতে হলো। কোনো বিদায় নয়, কোনো শেষ দেখা নয়, যেন এক নিষ্ঠুর হাতের ছোঁয়ায় দুটি ভালোবাসার আকাশ ভেঙে পড়ল। রূপম দেখল তার চোখের সামনে থেকে তার স্বপ্নীল পরী হারিয়ে যাচ্ছে এক দূর আকাশে তারার মতো। দুটি বছর কেটে গেল। রূপম সালমা শাইখের একটি চিঠি পেল, ফিরছি আমেরিকায়। এ খবরেই রূপমের মুখে হাসি ফুটল, যেন চাঁদনি রাতের প্রথম তারা।
রূপমের প্রতিটি দিন ছিল এক দীর্ঘশ্বাস, প্রতিটি রাত ছিল এক অনন্ত বেদনা। সালমা শায়েকের স্মৃতি তার হৃদয়ে রক্তক্ষরণ করছিল, যেন কোনো বিরোহী তার হারিয়ে যাওয়া চাঁদকে খুঁজে ফেরে। কিন্তু হঠাৎ এলো এক ক্ষীণ আশা। আমেরিকা সরকার আবার আমন্ত্রণ জানালো সালমা শায়েকের পরিবারকে। রূপমের মনে আবার ঢেউ উঠল, হয়তো আবার দেখা হবে, হয়তো আবার সেই স্বপ্নেই চোখে চোখ রাখবে। কিন্তু নিয়তির হাত এতটাই নিষ্ঠুর ছিল যে সালমা শায়েককে ফিরিয়ে আনতে আসা বিমানটি মাঝ আকাশেই যেন ভাগ্যের এক করুণ পরিহাসে ধ্বংস হয়ে গেল। রূপমের সমস্ত আশা, সমস্ত স্বপ্ন একটি সংবাদবাহী ঠোঁটে মাত্র কয়েকটি শব্দে শেষ হয়ে গেল। বিমান দুর্ঘটনায় সালমা শায়েকের মৃত্যু হয়েছে। বিমানবন্দরের সেই বিশেষ বেঞ্চটি আজও রূপমের জন্য অপেক্ষা করে, যেখানে বসে সে একদিন সালমা শায়েকের ফিরে আসার স্বপ্ন দেখেছিল, অথচ পেয়েছিল শুধু অনন্ত বিচ্ছেদের বার্তা। প্রতিটি ফ্লাইটের শব্দে তার কান খাড়া হয়, প্রতিটি প্যাসেঞ্জারের মুখে সে খোঁজে সেই চিরচেনা হাসি। মর্মান্তিক সত্য জানার পরও সে প্রতিদিন সন্ধ্যায় এখানে ফিরে আসে, যেন সালমা শায়েকের অপেক্ষা থাকাই এখন তার নিত্যকর্ম। রাতে নিস্তব্ধতায় যখন বিমানবন্দর খালি হয়ে যায়, রূপমের চোখে ভেসে ওঠে সেই শেষ মুহূর্তের ছবি। সালমা শায়েক যেন এখনো এয়ারপোর্টের গ্লাস ডোরে দাঁড়িয়ে, তার হাতে একটি অর্ধেক খোলা সুইট বক্স, ঠোঁটে অসমাপ্ত এক কথা। রূপমের হৃদয় চিৎকার করে ওঠে, ফিরে এসো, ফিরে এসো। কিন্তু উত্তর আসে শুধু বিমানের ইঞ্জিনের করুণ গর্জন। তাদের ভালোবাসা হয়ে আছে এক ট্র্যাজিক লিজেন্ড, রোমিও জুলিয়েটের মতোই অসমাপ্ত, লাইলি মজনুর মতোই মর্মান্তিক। সময়ের কাঁটাই হয়তো সবাই ভুলে গেছে, কিন্তু এই বিমানবন্দরের দেওয়াল আজও রক্তাক্ত হৃদয়ের সাক্ষী। প্রতিটি ভোর রূপম নূতন করে শপথ নেয়, তোমাকে ছাড়া আমার সকাল হয় না, তবু প্রতিদিন সকাল আসে, এটাই আমার শাস্তি। একটি অদৃশ্য কফিনে বন্দী তাদের ভালোবাসা, যার চাবি হারিয়ে গেছে বিমান দুর্ঘটনা সেই অভিশপ্ত দিনে। তবুও রূপমের বিশ্বাস, মৃত্যুর চেয়ে শক্তিশালী তাদের মিলন, কারণ প্রতিটি বিমানের শব্দেই সালমা শায়েক ফিরে আসে তার স্বপ্নে। প্রতিটি টার্মিনাল ঘন্টায় বেজে ওঠে তাদের অসমাপ্ত গল্পের করুণ সুর। প্রিয় দর্শকবৃন্দ, বিদায় নিচ্ছি আপনাদের মধুর স্মৃতি বুকে নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো দিনে। আল্লাহ হাফেজ।